সুন্দর লাগছে, মানে যে এত দর্শক যে হবে তাহলে যে ধারণা করতে পারে। খেলা নাই তো, খেলা দেয় না বগুড়া আর সেই আগলে ভেঙে খেলা দেয় না, আল্লাহ জানে কি জন্য দেয় না। ভ্যান
এতদিন পরিশ্রম করে যখন বাংলাদেশ জিতেছে তখন অবশ্যই নিজেকে অনেক ভালো মনে হয়েছে।
যখন উইকেট তৈরি করি, প্লেয়াররা যখন খেলে, যখন দর্শকরা আসে, তখন তো এটা খেলার সার্থকতায় দর্শক, খেলার প্রাণ হচ্ছে দর্শক। যখন দর্শক আসে তখন তো অবশ্যই ভালো লাগে।
ম্যাচ জিতলে তো আসলে ওই প্লেয়ারদের কাছ থেকেও একটা প্রণোদনা পাওয়া যায়, একটা বোনাস পাওয়া যায়। তো আজকেও আমরা দেখছিলাম প্লেয়ার আপনাদেরকে বা কোচিং প্যানেলের যারা রয়েছেন সবাই আপনাদেরকে প্রণোদনা দিয়েছিলেন। তো এই ব্যাপারটাও তো মানে মাঠ কর্মীরা খানিকটা উপকৃত হয়। দর্শক, আমাদের সাথে রয়েছেন রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামের মাঠ কর্মীরা, যাদের অক্লান্ত পরিশ্রমে এই স্টেডিয়ামের উইকেটগুলো প্রস্তুত হয়েছিল। দুই একে বাংলাদেশ দল সিরিজ জিতে নিয়েছে। আমরা মাঠ কর্মীদের সাথে কথা বলবো। এই মাঠে যখন মাঠ প্রস্তুত করলেন, এত দিন পর এত এত দর্শকরা মাঠে খেলা উপভোগ করলেন, বাংলাদেশ ম্যাচ জিতেছে, মাঠ কর্মী হিসেবে আপনাদের কেমন লাগছে?
না, এটা তো অবশ্যই ভালো লেগেছে যে একটা এত সুন্দর একটা সিরিজ বাংলাদেশ জিতেছে, এটা তো অবশ্যই আমাদের লেগে ভালো, তাই না? যে একটা বাংলাদেশে আর সাউথ আফ্রিকার মতন টিমের কাছে বাংলাদেশ জিতেছে, এটা বিশাল একটা ব্যাপার আমাদের কাছে। তো আমরা এটাতে খুবই হ্যাপি।
আপনারা চান কিনা যে আসলে বারবার এই জায়গাতে ম্যাচ আয়োজিত হোক, বারবার রাজশাহীর মানুষ এই ক্রিকেটটা উপভোগ করুক?
না, আমরা আমরা চাই যে রাজশাহীতে আরও ডে বাই ডে আরও খেলা আসুক, খেলা যত হবে তত দর্শক হবে এবং দর্শকের উৎসাহ বাড়বে, আমাদের লেগে এটা সবচেয়ে ভালো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কেমন লাগে আপনাদের যে যখন এই যে কষ্ট করে মাঠ প্রস্তুত করেন, সেখানে বাংলাদেশ দল ম্যাচ জিতে?
ভালোই লাগে।
ভালো লাগে, কষ্ট সার্থক মনে হয় কিনা?
হ্যাঁ, কষ্ট সার্থক মনে হয়।
একটু আপনার কাছে জিজ্ঞেস করতে চাই, আজকে যখন বাংলাদেশ জিতলো, হাজার হাজার দর্শক মাঠে উল্লাস করছিলেন, তখন আসলে কেমন ফিল হয়েছে?
এতদিন পরিশ্রম করে যখন বাংলাদেশ জিতেছে তখন অবশ্যই নিজেকে অনেক ভালো মনে হয়েছে যে এতদিন কষ্টের পর আমরা ফসলটা ভালো পেয়েছি, যে বাংলাদেশ জিতেছে, সিরিজ জিতেছে। আমরা গ্রাউন্ডসম্যান হিসেবে আশা করি এখানে আরও ভালো ভালো খেলা আসলে আমরা আরও ভালো ভালো উইকেট প্রস্তুত করতে থাকবো।
আপনি কত বছর ধরে মাঠ প্রস্তুত করছেন?
দুই হাজার ছয় থেকে করছি, ইয়াস।
প্রায় বিশ বছর। রাজশাহীতে এত মানুষ খেলা দেখলো, কেমন লাগছে তখন বাংলাদেশ জিতলো?
কিন্তু আর সে খুব সুন্দর লাগছে, মানে যে এত দর্শক যে হবে তাহলে যে ধারণা করতে পারে। খেলা নাই তো, খেলা দেয় না বগুড়া আর সেই আগলে ভেঙে খেলা দেয় না, আল্লাহ জানে কি জন্য দেয় না। ভ্যান জনগণরা আশা করি আছে ভালো।
আচ্ছা,
আমাদের খুব ভালো লাগছে। আর আমাদের এ মাঠে আরও এর চেয়ে ভালো ভালো খেলা আসুক, আমরা এটা আশা করি।
যখন উইকেট তৈরি করি, প্লেয়াররা যখন খেলে, যখন দর্শকরা আসে, তখন তো এটা খেলার সার্থকতায় দর্শক, খেলার প্রাণ হচ্ছে দর্শক। যখন দর্শক আসে তখন তো অবশ্যই ভালো লাগে এই খেলাটা দেখে। যখন রানে হাড্ডাহাড্ডি একটা ম্যাচ, সুন্দর একটা ম্যাচ উপভোগ করলো দর্শকরাও একটা, তাহলে তো ম্যাচের একটা প্রাণ ফিরে আসলো, সব ভালোই লাগে এই জন্য।
আরো ম্যাচ এই জায়গায় আয়োজিত হোক এমনটা চান কিনা?
হ্যাঁ অবশ্যই, আর রাজশাহীতে ভালো উইকেট সবসময় চাই আমরা, একটা ভালো উইকেট এবং হচ্ছে ভালো মাঠ, একদম সব কিছুতে এখানে ভালো।
আমরা চাই যে রাজশাহীতে
তা আমরা তো অবশ্যই চাই এখানে একটা ভালো খেলা আসুক, ভালো ভালো আরও ভালো খেলা আসুক।
বিপিএল
আমরা চাই যে ন্যাশনাল টিমের খেলাও আমরা চালাই।
আপনার সাথে যারা মাঠকর্মী রয়েছেন সবার জন্য তো এটা আরো একটু বেশি উপকারিতাও বটে, কারণ ম্যাচ জিতলে তো আসলে ওই প্লেয়ারদের কাছ থেকেও একটা প্রণোদনা পাওয়া যায়, একটা বোনাস পাওয়া যায়। তো আজকেও আমরা দেখছিলাম প্লেয়ার আপনাদেরকে বা কোচিং প্যানেলের যারা রয়েছেন সবাই আপনাদেরকে প্রণোদনা দিয়েছিলেন।
হুম।
তো এই ব্যাপারটাও তো মানে মাঠকর্মীরা খানিকটা উপকৃত হয়।
না, অবশ্যই যে আমরা চাই যে যেরকম আমাদের রাজশাহীর উইকেট এবং যেরকম আমাদের রাজশাহীর আউটফিল্ড, তা আমাদের রাজশাহীতে বিপিএল বা ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা দিলে দিলে খুবই ভালো হবে। দর্শকও অনেক হবে, কিন্তু দর্শক আমাদের রাজশাহীতে ক্রিকেটের বেশি ভক্ত, ক্রিকেটের লেগে রাজশাহী বিশাল ব্যাপার।
দর্শক শুনছিলেন মাঠকর্মীদের কথা। রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে যারা অক্লান্ত পরিশ্রম করে মাঠগুলো প্রস্তুত করে থাকেন এবং এই মাঠে তাদের পরিশ্রমের ফলেই বাংলাদেশ দল দক্ষিণ আফ্রিকাকে হারাতে পেরেছে। হাড্ডাহাড্ডি একটা লড়াই দর্শকরা উপভোগ করতে পেরেছে। Ashik Sarwar, news twenty four.